একাডেমিক কার্যক্রমের পাশাপাশি এবার প্রশাসনিক কাজ থেকেও বিরত থাকার ঘোষণা দিয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। দুপুরে শিক্ষক সমিতির সভা শেষে সিদ্ধান্ত জানানো হয়। এরই সঙ্গে সোমবার দুপুর ১২টার মধ্যে শিক্ষক লাঞ্ছনার সঙ্গে জড়িতদের বিচারের আওতায় না আনলে উপাচার্যের কার্যালয়ে অবস্থান কর্মসূচির ঘোষণাও দেয় শিক্ষক সমিতি। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে দ্বন্দ্বের জেরে গত ১৮ ফেব্রুয়ারি ছাত্রদল ও বহিরাগতদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। সেদিন শিক্ষার্থীরা কয়েকজন শিক্ষকের সঙ্গে অপ্রীতিকর আচরণ সহ শারীরিকভাবে লাঞ্ছিত করেন বলে অভিযোগ ওঠে।
বাইরের কোনো বিচার বিভাগ এসে পদক্ষেপ নেবে না বাইরের কোনো মহল এসে তার বিচার করবে? ব্যবস্থা পরিষ্কার আমাদের ব্যবস্থা, এখানে কোনো প্রতিপক্ষ নেই।
এ ঘটনার পর থেকে কুয়েটে বন্ধ রয়েছে ক্লাস, পরীক্ষা সহ একাডেমিক সব কার্যক্রম।
যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন সিন্ডিকেটের সভা করে ডিসিপ্লিনারি করে শোকজ প্রক্রিয়া সম্পন্ন করেছে, এই প্রক্রিয়া চলমান রাখার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। অন্যথায় আগামীকাল দুপুর 12 ঘটিকার মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য দাবি জানাচ্ছে। অন্যথায় শিক্ষা কার্যক্রম শুরু না হওয়া সহ পরবর্তীতে উদ্ভূত সকল পরিস্থিতির দায় দায়িত্ব ভাইস চ্যান্সেলর মহোদয়কে বহন করতে হবে।